নমস্কার, রাশি কথা অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন, নির্দিষ্ট এই সিরিজে আমরা আলোচনা করছি প্রত্যেক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে কোন কোন বিষয়বস্তুগুলো মনে রাখতে হবে সেই বিষয়বস্তুগুলো নিয়ে। আজকে আমরা চর্চা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, যে তারা দু হাজার পঁচিশে কোন কোন বিষয়বস্তুগুলো মনে রাখলে সুবিধা হবে, কোন কোন বিষয়বস্তুগুলো তারা মেনটেন করতে পারলে অনেকটা ডেভেলপ করতে পারবেন। দেখুন, প্রথম যে পরামর্শ বা প্রথম যে মতামত আমি শেয়ার করব সেটি হলো আপনার পরিবারকে কেন্দ্র করে। দু হাজার পঁচিশে পরিবারকে সাপোর্ট করুন, ফ্যামিলি মেম্বারসদের পাশে এসে দাঁড়ান, আত্মীয় স্বজনদেরকেও সাপোর্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু লিমিটেশন মেনটেন করে আপনাকে সাপোর্ট করতে হবে, আপনাকে পাশে দাঁড়াতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেকটা বিষয়কে কন্টিনিউ করার। পারিবারিক শত্রুতা থেকে দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকাদের সচেতন থাকতে হবে। দেখুন, আমি আগেও বলেছি দু হাজার পঁচিশ বৃষ রাশির মনে রাখার মতো বছর হবে, আর দু হাজার ছাব্বিশ আরো বেশি মনে রাখার মতো বছর হতে চলেছে। তবে দেখুন, সবকিছু সহজ সরল হয় না, কিছু জিনিসকে, কিছু বিষয়কে সহজ সরল করে নিতে হয়। আপনি যেমনটি চাইবেন সব সময় বা সর্বদা কি সেম জিনিস হবে না হয়েছে, কখনোই সেটা নয়। তবে এতটুকু আমি আপনাদের তথ্য দিতে পারি, দু হাজার পঁচিশে যদি আপনি পরিবার থেকে, বিশেষ করে পারিবারিক শত্রু থেকে সচেতন থাকতে পারেন, তাহলে অনেকটাই কিন্তু পারিবারিক শান্তি আপনার থাকবে, গৃহ শান্তি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো নতুন গৃহ নির্মাণ করার একটা চিন্তা ভাবনা বৃষ রাশির আসতে পারে, বা নতুন গৃহ ক্রয় করার একটা চিন্তা ভাবনা আপনার আসতে পারে। নতুন গৃহ ক্রয় করবেন বা যদি করতে চান তাতে কোনো সমস্যা নেই, তবে খেয়াল রাখতে হবে বর্তমান যেখানে আপনি থাকেন তার যেন একদমই কাছাকাছি নতুন গৃহ নির্মাণ করার জায়গা না হয়। তার মানে আমি বলতে চাইছি, নতুন গৃহ যদি আপনি নির্মাণ করেন, চেষ্টা করবেন বর্তমান যে প্লেসে আপনি আছেন সেই প্লেস থেকে কিছুটা দূরবর্তী স্থানে গিয়ে বিষয়টিকে শুরু করা, বিষয়টিকে ইনিশিয়াল করা। যদি সেটা করতে আপনি সমর্থ হন, তাহলে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। যদিও নতুন গৃহের তৈরি করার সংযোগ বৃষরাশির দু হাজার পঁচিশে আছে, অনেকের দেখবেন ঈশ্বরের কৃপায় নিজের চেষ্টায় কর্মফলের দ্বারা যেখানে আপনি রেন্টে আছেন, দীর্ঘদিন ধরেই রেন্টেড কোনো বিষয়ের সাথে যুক্ত আছেন, সেই জায়গাটি থেকে বেরিয়ে আসতে পারবেন, পজিটিভ জায়গাক্রম তৈরি করতে পারবেন। তবে বৃষ রাশির দু হাজার পঁচিশে যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের কিন্তু এডুকেশনাল রিলেটেড বিষয়ে অনেক গ্রোথ আসবে। তবে গ্রোথের আগে সাম প্রবলেম তৈরি হতে পারে। তার মানে ডেভেলপমেন্ট উইথ সাম প্রবলেম, এটা কিন্তু এডুকেশনাল ক্ষেত্রে মে মাসের পর থাকতে পারে। আমি একটা সিম্পল ভাবে আপনাকে বোঝাতে চাই, আপনি পড়াশোনাটাকে কন্টিনিউ করুন, কোনোভাবেই হঠাৎ সুযোগ পেলেও, আমি আবারও রিপিট করছি, কোনোভাবেই হঠাৎ সুযোগ পেলেও অন্তত পক্ষে আপনার স্ট্রিমকে চেঞ্জ করবেন না। আপনি যে এডুকেশন সিস্টেমে আছেন সেটাকে কন্টিনিউ করুন, অ্যাটলিস্ট আর যাই হোক হঠাৎ করে আপনার এডুকেশনাল সিস্টেমটাকে চেঞ্জ করবেন না, আপনার স্ট্রিমটাকে চেঞ্জ করবেন না। সাডেনলি স্ট্রিম চেঞ্জ করার পরিকল্পনাও যদি মনের মধ্যে আসে, আমি বলবো থিঙ্ক মাল্টিপল টাইম। যতবার আপনি ভাবতে পারেন বিষয়টা নিয়ে ততবার ভাবুন, তারপরে পরিবর্তন করুন। I never suggest to change directly, আমি ডিরেক্টলি আপনাকে পরিবর্তন করার পরামর্শ দিচ্ছি না। কর্মের ক্ষেত্রে আপনার দায়িত্ব প্রচুর পরিমাণে বাড়বে দু হাজার পঁচিশে, রেসপন্সিবিলিটি বাড়বে, কর্মের দায়িত্ব বাড়বে, কর্তব্য বাড়বে। তবে সবকিছু মেনটেন করতে হবে, তার সাথে কাজটাও করতে হবে। কাজের রেসপন্সিবিলিটি বাড়বে বা কাজের মাত্রা বাড়বে বলে আপনি আপনার ফ্যামিলিকে ভুলে যাবেন বা আপনি আপনার পরিবারকে ভুলে যাবেন, আপনি আপনার পরিজনকে সময় দেবেন না, সেটা নতুন কোনো ইস্যু জন্ম দিতে পারে। তার মানে কাজ আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকে মেনটেন করতে হবে। এখানে অবশ্যই আমি বলবো কর্মজীবনে নতুন নতুন সুযোগ আসবে আপনাদের। দেখবেন বহু নূতন সুযোগ কর্মজীবনের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে আছে। এবং আমি বলবো যেমন আমি দু একটি রাশির ক্ষেত্রে টোটালি পরিবর্তন করতে মানা করেছি। কোন পরিস্থিতিতে টোটালি পরিবর্তন করা যাবে না? যদি দেখা যায় আমরা স্টেবল আছি, যদি দেখা যায় আমরা মোটামুটি ভালো আছি। কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবর্তন করতে হবে, করলে ভালো ফলও আসবে, কারণ প্রচুর ভালো ভালো সুযোগ আপনি এই বছর পাবেন। এবং যদি কোনো কারণবশত দেখা যায় যে এই বছর ভাবলেন পরিবর্তন করব না, তাহলে কিন্তু পরে মনে হবে ইস, পরিবর্তন করে নিলে ভালো হতো। দেখুন, সুযোগ মানুষের বারবার আসে না, বারবার আপনার দরজায় সুযোগ এসে নক করবে না, একবার দুবার আসে। আর সেই জায়গাটাকে যারা গ্রহণ করতে পারে, যারা অ্যাকসেপ্ট করতে পারে, তাদের জয় লাভের সম্ভাবনাটা বেড়ে যায়, ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো আমি মনে করি আপনার সুযোগ প্রচুর পরিমাণে আসবে। সাডেনলি দেখবেন কর্মজীবনে নতুন নতুন সুযোগ আসছে, তখন সুযোগ কোনটাকে নির্বাচন করব এই ডিসিশনটা কিন্তু ইম্পর্টেন্ট। সুযোগ আসলেই তো হবে না, আপনাকে তো সঠিক ডিসিশন নিতে হবে যে না আমি এ কোম্পানিতে যাব না টি কোম্পানিতে যাব না আমি ডাব্লিউ কোম্পানিতে যাব। তো সিগনিফিকেন্টলি আপনি খুব কনফিউজ থাকতে পারেন, বাট সুযোগ আসবে, অপরচুনিটিস পাবেন, আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বস বা যে অফিসিয়াল অন্যান্য সদস্যরা আপনাকে ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারতেন না, বারবার তাদের সাথে আপনার ক্রন্দল তৈরি হতো, বারবার তাদের সাথে আপনার ডিস্টারবেন্স তৈরি হতো, সেই মানুষগুলোর সাথে দেখবেন আপনার বন্ডিং ডেভেলপ করবে, সেই মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই মানুষগুলি আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে পারবে। হয়তো দীর্ঘদিন ধরে তারা আপনাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, কোথাও যেন গিয়ে আপনার গ্রহণযোগ্যতা সেইভাবে হয়তো তৈরিই হয়নি। আপনি যে কারেন্ট অর্গানাইজেশনে আছেন, যে প্রফেশনে আছেন, যে ফিল্ডে আছেন, আপনি বারবার হয়তো খেয়াল করেছেন যে না সব আছে, আপনাকে অনেকে চেনে, অনেকে জানে, আপনি প্রফেশনালি সাউন্ড, বাট গ্রহণযোগ্যতা কিন্তু সামথিং এলস। বৃষ রাশির মধ্যে এই গ্রহণযোগ্যতা অনেকেই এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি। আমি তাদের জন্যও বলছি যে সুযোগ বাড়বে, গ্রহণযোগ্যতা আসবে এবং অবশ্যই আপনার মানসিক চাপ কিন্তু ধীরে ধীরে ডিটোরিয়েট করবে। তাহলে এখানে মনে রাখার মতো কি বিষয় আছে? গ্রহণযোগ্যতা আসলে যেন এতটাও আমরা ইনভলভ না হয়ে যাই যাতে আমাদের ব্যাকে যাওয়ার পথ না থাকে। অনেক সময় দেখেছি যে প্রফেশনাল লাইফে নতুন সুযোগ আসলো, তারপরে যখন সুযোগ আরেকটা আসলো অন্য কোম্পানিতে যাওয়ার হাইক নিয়ে, সেই মায়াতে যাওয়া গেল না যে না এখানে তো আছি ঠিকই আছে।
এটা কিন্তু পরবর্তীকালে প্রবলেম ক্রিয়েট করে। তো সিগনিফিকেন্টলি মানসিক চাপটাকে কম নেওয়ার চেষ্টা করবেন। বছরটা ভালো, শুরুতে হয়তো অনেক ক্ষেত্রেই ভালো ফল পাবো, বাট প্র্যাকটিক্যালি বলতে গেলে মে মাসের পর থেকেই বৃষ রাশির সুযোগ সুবিধা সব থেকে বেটার থাকবে। বিদেশ যাত্রায় অত্যন্ত শুভ ফল লাভ, বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, শুভ প্রভাব পাবেন। মায়ের হেলথ রিলেটেড ইস্যুজ যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের রয়েছে, আমি বলবো উপযুক্ত ট্রিটমেন্টের মধ্যে রাখুন। এমনিতেও আপনারা জানেন আপনাদের চতুর্থে কেতু যাবে মে মাসের আঠারো তারিখের পর, সেটা নিয়ে পরে এক সময় আলোচনা করা যাবে। তবে প্রাথমিক অবস্থায় এটুকু বলি যে আপনার মায়ের হেলথ রিলেটেড বিষয় নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। ইভেন মায়ের সাথে বন্ডিংটাও আপনাকে সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করতে হবে। প্রপার্টি রিলেটেড যদি সমস্যা আসে, একান্তই যদি আমি ধরে নিই যে না কিছু প্রপার্টি রিলেটেড সমস্যা আসতে পারে, you have to manage, আপনাকে বিষয়টিকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। দেখুন, আমি আশাবাদী যে দু হাজার পঁচিশে বৃষ রাশির টাইমিং ভালো। তাহলে আজকের এই ভিডিও কেন, আজকের এই পথ দেখানোর চেষ্টা কেন? যাতে আমরা ভালোটাকে স্টেবল করতে পারি, আরো বেশি ভালো থাকতে পারি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।